আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পেজ নম্বর ৬৯-এ যে ২ নম্বর অনুশীলনী, অর্থাৎ ৩ নম্বর অনুশীলনীর যে ২ নম্বর অঙ্ক, সেগুলো আমরা করব। চলো আমরা আজকের যে টপিক, সেই টপিকটা সমাধান করি। তো প্রথমে আমরা নির্ণয় করতে হবে যেখানে যে রাশিগুলো দেওয়া আছে, এখানে তোমার মোটামুটি ৭টা ৮টার মতো রাশি দেওয়া আছে। এই রাশিগুলার নির্ণয় করতে হবে যে এগুলা এক পদী নাকি দ্বিপদী, এবং এক পদী দ্বিপদী রাশিগুলার ভিতরে আমাদের নির্ণয় করতে হবে এগুলো এক চলক বিশিষ্ট রাশি নাকি দ্বিচলক বিশিষ্ট রাশি। চলো আমরা দেখে নেই। আগে আমরা জানতে হবে আমাদের যে এক চলক বিশিষ্ট রাশি এবং দ্বিচলক বিশিষ্ট রাশি কি। এক চলক অর্থাৎ একটা অজানা মান, ঠিক আছে, একটা রাশি থাকবে, সেই একটা রাশিতে একটা মাত্র অজানা মান থাকবে, যেটার মান আমরা জানি না, যে কোনো কিছু হইতে পারে, সেটার মান আমরা জানি না। ধরে নাও এখানে দেওয়া আছে কত দেখো তো, x + 1, ঠিক আছে। তো এই x এর জায়গাতে তোমার নাম ধরে নাও, কারো নাম যদি সাদিয়া হয়, তাহলে এখানে আমরা লিখতে পারি কি, সাদিয়া লিখতে পারি, ঠিক আছে। x সমান সমান যদি আমরা সাদিয়া ধরি, এখানে আমরা সাদিয়া লিখতে পারি, ঠিক আছে। তখন এই রাশিটা কেমন হবে, এইরকম হবে, অর্থাৎ এই x এর মানটা যে কোনো কিছু হইতে পারে। তাহলে এটাকে আমরা বলতে পারি কি, দেখো তো অজানা রাশি একটা আছে, যেটাকে আমরা কি বলবো, চলক বলবো। তাহলে এটাকে কি বলবো, এখানে এক চলক বিশিষ্ট রাশি, ঠিক আছে। তো এখন তোমরা কমেন্টে জানাই দাও যে সাদিয়া কে কে এই ভিডিওটা দেখতেছো, ঠিক আছে, কতগুলো সাদিয়া এই ভিডিওটা দেখতেছে আমরা একটু চেক করব। পরবর্তীতে দেখি খ নম্বরে 3x + 5। তাহলে দেখো এখানে 3x এর জায়গায় 3x + 5, এখানে কয়টা অজানা মান আছে, কয়টা অজানা সংখ্যা আছে, একটাই, কি আছে, x, ঠিক আছে। এখানে একটা অজানা সংখ্যা আছে, তাহলে আমরা কি বলতে পারি, এই x এর মান যে কোনো কিছু হইতে পারে। আমাদের ভিডিও ম্যাক্সিমাম টাইমে কমেন্ট করো মাসুম। তাহলে আমরা যদি এখানে মাসুম চিন্তা করি, তাহলে এখানে তিনটা মাসুম, ঠিক আছে, 3 মাসুম প্লাস 5, অর্থাৎ এই x এর মান যে কোনো কিছু হইতে পারে, মাসুম হইতে পারে, তোমার নাম হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু আমরা একটা জিনিসের নাম জানি না, একটা জিনিসের মান জানি না, তাহলে এটাকে বলবো কি, এক চলক বিশিষ্ট রাশি, ঠিক আছে। এবার গয়ে আসি। গয়ে যদি চিন্তা করি, গতে কি আছে বলতো, x - 3, এটাও সেম, এখানে একটা মান জানি না, কিসের মান জানি না, x এর মান জানি না। তাহলে এই x - 3, এই একটা, এটা কি হবে, এক চলক বিশিষ্ট রাশি, বিশিষ্ট রাশি। ওকে, আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। এবার যেটা দেখব ঘ নম্বরে, ঘ নম্বরে কি আছে বলতো? 5x - 2। দেখো এখানেও সেম কাজ, এখন এতক্ষণ যা শিখলাম এখানেও কিন্তু সেমই বলতেছে। দেখো x এর মান বলতেছে, তার মানে এখানে এটাও কি হবে? এক চলক বিশিষ্ট রাশি। ওকে, তারপরে ও নম্বর যদি চিন্তা করি, ওতে কি আছে? 2x + 3y। এটা একটু বোঝার বিষয়, 2x + 3y। দেখো x এর মান y এর মান, এই সমীকরণ যেটা দিছে এই সমীকরণটার যে উত্তর বের করার জন্য আমার x এর মান দরকার, y এর মান দরকার, এবং এই x এর মান y এর মান যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে। এর আগে যেরকম x এর মান সাদিয়া ধরেছি, মাসুম ধরেছি, এখানে y এর মানও ঠিক সেরকম ভাবে যে কোনো সংখ্যা বলো, যে কোনো ফলের গাছ বলো, ফুলের গাছ বলো, যে কোনো কিছু তুমি ধরতে পারো, ঠিক আছে। তার মানে এখানে আমরা বলতে পারি কি এই x আর এই y হচ্ছে অজানা রাশি, অর্থাৎ কয়টি? দুইটি। আর দুইটি অজানা রাশি থাকা মানে দুইটি চলক থাকা, দুইটি চলক থাকা। ওকে, ও নম্বর গেল। এবার আমরা দেখব চ নম্বর। চতে কি আছে? x² + 1। এখন বলো তো তোমরা এক্স স্কোয়ার, এখানে এক্স কয়বার আছে? এক্স দুইবার আছে। তোমাদের এটা দিছে কনফিউজ করার জন্য, ঠিক আছে। কিন্তু তোমরা কি কনফিউজ হবে? তোমরা কনফিউজ হবে না। কিসের জন্য? কারণ এক্স দেখো একই ধরনের, ঠিক আছে, এটা একই জিনিস। অর্থাৎ যখন একই জিনিস থাকবে একটা রাশিতে তখন সেগুলা যে আমরা বলবো দুইটা চলক আছে এরকম কিন্তু না। এখানে জিনিসটা কোন কয়টা? একটা জিনিস, তার মানে এটাকে আমরা বলবো এক চলক বিশিষ্ট। অর্থাৎ এই যে পাওয়ার থাকলে এক্স কিউব বলো, যদি x to the power 4 থাকতো, 4 বার থাকতো, 10 বার থাকতো, 1000 বার থাকতো, তোমরা এটা কয়বার চলক বিশিষ্ট হইতো? এক চলক বিশিষ্ট। কারণ মান এক্স এর মান, এই এক্স এর মান, এই এক্স এর মান সবসময় কি হবে? সমান হবে। এটার যে মান হবে এটারও সেই মান হবে। ওকে, তারপরে দেখো জ, তারপরে ছ, ছতে কি আছে দেখো, ছতে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই। তাহলে এখন বলো তো এক্স স্কোয়ার দিছে, তাহলে কি তোমরা কি কনফিউজ হবে? তোমরা কনফিউজ হবে না। কিসের জন্য? কারণ তোমরা এখন জানো এক্স স্কোয়ার একটা আর একটা হচ্ছে কি ওয়াই, তার মানে এখানে কয়টা অজানা রাশি? দুইটা অজানা রাশি। আর দুইটা অজানা রাশি মানে দুই চলক বিশিষ্ট।
বিশিষ্ট সমীকরণ, ঠিক আছে। তারপরে এবার একদম শেষেরটা আমরা দেখব, যতে কি আছে x square plus y square. আবারও তোমাদের বোকা বানানোর জন্য দিছে এটা, তোমরা কি বোকা হবে? এখানে এক্স স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, যেহেতু প্রত্যেকের উপর স্কোয়ার আছে, দেখো এখানে এক্স দুইটা আছে, ওয়াই দুইটা আছে, তাহলে এখানে চলক কয়টা আছে বলো তো? চলক কিন্তু দুইটা আছে, কারণ এই দুইটা একই জাতীয়, এই দুইটা একই জাতীয় চলক, ঠিক আছে। তার জন্য আমরা দেখব কয়টা, দুইটি চলক বিশিষ্ট রাশি, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন পর্যন্ত কোর্স টিকার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ লাইক এবং যুক্ত হয়ে যাও নাই, তারা জলদি জলদি যুক্ত হয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।